আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছি খুব ভালো আছি। তবে একটু ঠান্ডা জ্বর লেগেছে। কিছুদিন ধরেই আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, একটার পর একটা যেন লেগেই আছে অসুস্থতা। একটু সেরে উঠছি, আবার দেখা যাচ্ছে ঘুরে ঘুরে আবার অসুস্থতায় পড়ে যাচ্ছি। ঘুম থেকে উঠেই মেয়েদের যে কাজ, সকালবেলা রান্নাবান্না শেষ করা, তারপর সারাদিন তো অনেক রকমেরই কাজ করতে হয়। একে একে সব কাজগুলো আজকে শেষ করব। শরীরটা খুব একটা ভালো না, যার জন্য কাজগুলো একটু দেরিতেই করা হচ্ছে, মানে অনেক স্লোলি করা হচ্ছে। তেমন একটা কাজটা তাড়াতাড়ি করতে পারছি না। আর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি তো, যার জন্য মনে হচ্ছে বাপ রে বাপ কত কাজ যেন করছি। একদম ধীরে স্থিরভাবে কাজগুলো করছি, খুব একটা ভালো লাগছে না। মুখে কোনো রকমের স্বাদই নাই। চিনি তো খাই না, মধু দিয়ে পাউরুটি খাচ্ছি। এদিকে বাইরে একটু বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। নিবিড় ঘুম থেকে উঠেছে, নিবিড়ের দাদু উঠেছে, ওদেরকে চা দিয়ে দিলাম। নিবিড়কে তো দুধ চা দিতে হবে, মানে নিবিড়কে শুধু কোনো রকমে দুধ চার নাম করে দিচ্ছি, কারণ নিবিড়কে তো ক্যাফেন জাতীয় কোনো কিছুই খাওয়া যাবে না, চা কফি এগুলো নিষেধ। আমার নিজেরও নিষেধ, কিন্তু ঠান্ডা জ্বরের জন্য আজকে মধু দিয়ে চা খাচ্ছি, মধু লেবু চা দিয়ে খাচ্ছি, যদি একটু ঠান্ডাটা একটু কমে। তো এই তো নিবিড়কে দুধ দেবো আর একটু চার পানি দেবো, যাতে কালারটা একটু চেঞ্জ হয়, নিবিড় বুঝতে পারে যে ওকে দুধ চা দেওয়া হয়েছে। তারপরে যতটুকু দিচ্ছি সেটাও দেওয়া ঠিক না, কিন্তু হয়তো জেদ করবে, তাছাড়া তো হবেই না। তারপরেও খুবই হালকা করে দুধ চাটা দিলাম, দুধটা বেশি দিয়েছি, চার পরিমাণটা খুবই কম। কথা বলতে ইচ্ছে করছে না, মনে হলো যে আজকে ভয়েস ছাড়া ভিডিও আপলোড দেবো। তারপরে ভয়েস ছাড়া আপলোড দিতে জানি কি আমার নিজের কাছেই কেমন লাগে, যার জন্য একটু একটু করে ভয়েস দিচ্ছি আর একটু একটু করে মিউজিক দেখছি। আর আমি মিউজিক কপিরাইট ছাড়া যে মিউজিকগুলো আমি দিচ্ছি, দেখা যায় দুই একদিন দেওয়ার পরে হঠাৎ করেই একদিন আমার কপিরাইট চলে আসে, যার জন্য মিউজিকটা তেমন একটা দিচ্ছি না। গতকালকের একটা ভিডিওতে মিউজিক দিয়েছি, সেটা আমার ভাই কপিরাইট ছাড়া মিউজিকটা দিয়েছে, এখন অবধি কপিরাইট আসেনি। চিন্তা করছি কখন আবার কপিরাইট চলে আসে, যার জন্য মিউজিকের মধ্যেই একটু সাউন্ড দিচ্ছি। যে কাজগুলো করছি সেই রিয়েল সাউন্ডটাই দিয়েছি, যাতে কপিরাইট চলে আসলে মিউজিকটা একদম অফ করে দিলে আর বাকি কাজ যেগুলো করছি সেগুলোই শোনা যাবে। তাছাড়া দেখা যায় যে কপিরাইট চলে আসলে সাউন্ডটা মিউট করে দিলে পরে দেখা যায় যে কেমন যেন একদম সাইলেন্ট ভিডিও থাকে। এমনিতে তো আমার ভিডিও কেউ তেমন একটা পছন্দ করছে না, কারণ অনেকটা স্লো, আমি জানি না কিসের জন্য। কিন্তু আবার একদম সাইলেন্ট করে দিলে দেখা যাবে আর দেখবেই না। আর ভিডিওর কোয়ালিটিটা তেমন একটা ভালো করতে পারছি না, যে বললাম শরীরটা খুবই খারাপ, আস্তে আস্তে করছি। আজকে সকালের রান্নায় আছে, সকাল থেকে দুপুর পর্যন্ত যে রান্নাটা করব, একটু পালং শাক আছে, গতকাল বিকালের দিকে আমার শ্বশুর নিয়ে আসছিল, পালং শাক চচ্চড়ি করব। পাবদা মাছ আছে, সে পাবদা মাছটাও মাখিয়ে সুন্দর করে রান্না করব। পাবদা মাছ আবার মাখিয়ে রান্না করলেই আমার কাছে বেশি ভালো লাগে। আমার শ্বশুর মাখানো সব রকমের তরকারিটা খুবই পছন্দ করে, যার জন্য দেখা যায় পাবদা মাছ, ছোটো মাছ, যে কোনো ছোটো মাছ আনলেই দেখা যায় মাখিয়েই রান্না করি। আর আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করব, গ্যাসের চুলাটাও পরিষ্কার করব। বিকালের দিকে একটু খাসির মাংস দিয়ে বুটের ডাল রান্না করব। অনেক দিন ধরেই খেতে চাচ্ছিলাম, আর সেদিনের খাসির মাংস থেকে আমি প্রায় হাফ কেজির মতো মাংস আলাদা করে রেখে দিয়েছিলাম, ছোট ছোট টুকরো করে রেখে দিয়েছি যাতে বুটের ডাল দিয়ে রান্না করতে পারি। আজকে সেটাই রান্না করব, কিন্তু একদম বিকালের দিকে সন্ধ্যার আগে রান্না করব, যাতে করে কালকে সকালবেলা রান্না না করতে হয়, কারণ কালকে তো নিবিড়ের স্কুলে যেতে হবে, যার জন্য আজকে বিকালের দিকেই রান্না করে রেখে দেবো। এদিকে দেখেন বৃষ্টি হচ্ছে, রান্নার ফাঁকে ফাঁকে একটু হেঁটে হেঁটে দেখছি, কারণ কেমন জানি শরীরটা এত দুর্বল লাগছে যে দাঁড়িয়ে থাকতেই পারছি না। একটু একটু করে কাজ করছি, আবার একটু বসে আছি, সারাদিনই যেন রান্নাঘরেই থাকতে হচ্ছে। পুরো আকাশটা একদম মেঘলা, গত রাত থেকেই মেঘ ডাকছিল আর ভোরবেলা থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে।
অনেকদিন পর পালং শাক রান্না করছি। পালং শাকটা তেমন একটা খুব একটা যে ভালো তা না, জানি না রান্না করার পরে খেতে কেমন হবে, তবে আমি আমার মতো সুন্দর করে মাখিয়ে রান্না করছি। আজকে সকালবেলা দুটা তরকারি হচ্ছে মাখিয়ে রান্না করব, আর এটা দুপুর পর্যন্তই শেষ হয়ে যাবে। বিকালের দিকেও যে বললাম রান্না করে নেব, কালকে সকাল সকাল স্কুলে যেতে হবে, যার জন্য বিকালের দিকে সব রান্নাটা একদম শেষ করে ফেলবো। কেমন যেন ভালো লাগছে না। আর আজকে শরীরটা একটু খারাপ আছে, আজকে যেন অনেক রকমের কাজ করতে হচ্ছে, পুরো ঘরটা একদম নোংরা হয়ে আছে। আর এই যে আমার গ্যাসের চুলাটা দেখছেন, এই গ্যাসের চুলাটা উপরে এমনি আগলা পলিথিন দিয়ে একদম মোড়ানো, তো সেটা না ফুটো পানি যে কিছু জায়গায় ফুটো হয়ে হয়ে ওই পানি ঢুকে আছে, আর ওটাতেই মরিচা পড়ে যাচ্ছে। রান্নাটা শেষ করব, রান্নাটা শেষ করে এই কাগজগুলো তুলে ফেলবো, এরপরে ঝামা দিয়ে সুন্দর করে ঘষে এই মরিচাগুলো উঠাবো। মাশাআল্লাহ, তরকারির মাখানোই অনেক সুন্দর হয়েছে, খেতে অনেকটা ভালো লাগবে, আর মাখিয়ে তরকারিটা অনেক ভালো লাগে। এই তো আমার পালং শাক চচ্চড়ি হয়ে গেছে, প্রায় রান্নাটা শেষের দিক। এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করব, পুরো ঘরটা ঝাড়ু দেবো, মুছবো, অনেক কাজ।
আপনার তো কম।
এই তো বিকালের দিকে আবার আসলাম রান্না করতে। আজকে বুটের ডাল রান্না করছি, কালকে নিয়ে যাব। অনেকদিন ধরেই না খেতে ইচ্ছে করছিল বুটের ডাল, তো গতকালকে নিয়ে আসছে, আজকে রান্না করবো। আর সেদিনের একটু খাসির মাংস রেখে দিয়েছিলাম, টুকরো টুকরো করে কেটে ফ্রিজে রেখেই দিয়েছিলাম। এই তো বিকালের দিকে বের করে এখন রান্না করছি। রান্নাটা করে নিলে সকালবেলা আর ওইভাবে টেনশন থাকে না, কারণ সকালবেলা ওইভাবে সময়ই পাওয়া যায় না। নিবিড় ওঠে, নিবিড়ের দাদুকে চা নাস্তা এটা সেটা দিতে দিতে অনেক বেলা হয়ে যায়, যার জন্য দেখা যায় যে নিবিড়কে স্কুলে নিয়ে যাওয়ার একটা প্রস্তুতি আছে। সেজন্য আজকে বিকালেই রান্না করছি, সকালবেলা শুধু একটু গরম করে রেখে নিয়ে চলে যাব।
বিকালের রান্নাবান্না সব শেষ। সন্ধ্যার দিকে মা, ছেলে, শ্বশুর সবাই মিলে চা খাচ্ছি। এদিকে মা ছেলে কিছুক্ষণ একটু বসে থেকে গল্প করব, তারপর যেয়ে পড়তে বসবো। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।